আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট ছয়টি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা ছয়টি নোটিশ দেখে নেই। প্রথমে রয়েছে দুই হাজার তেইশ সালের ব্যাচেলর ফিজিক্যাল এডুকেশন বিপিএর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। কলেজ শিক্ষকগণ অনলাইনে অনুষ্ঠিতব্য বিষয়ভিত্তিক প্রশিক্ষণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। দুই হাজার বাইশ সালের B S C Honours in Electronics and Communication Engineering E C E তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি পনেরোই সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। দুই হাজার একুশ সালের M A, M S S, M B S, M S C preliminary to masters পরীক্ষার কেন্দ্র তালিকা, এখানে সকল বিভাগওয়ারি দেয়া রয়েছে, বা দেখে নেবেন আপনার কলেজের পরীক্ষা বা আপনার সাবজেক্টের পরীক্ষা কোন কলেজে অনুষ্ঠিত হবে। দুই হাজার একুশ সালের প্রিলিমিনারি মাস্টার্স পরীক্ষার বিলম্ব ফি স্থগিত রেখে শেষবারের মতো ফর্ম পূরণের সময় বৃদ্ধি নয় সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ যে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে সে পরীক্ষায় কেউ যদি ফর্ম ফিল আপ না করে থাকেন কোনো কারণে, তাকে আবার ফর্ম ফিল আপ করার সুযোগ দিয়েছে। আর যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের আবার আর করার দরকার নেই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় বিগত সরকারের আমলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে চাকরিচ্যুত নয়শো আটাশি জন কর্মকর্তা কর্মচারীদের চাকরিতে পুনর্বহালের বিষয়ে রিভিউ পিটিশন দায়ের এবং দুই হাজার আট হতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল আর্থিক অনিয়ম ও দুর্নীতির শ্বেতপত্র প্রণয়নের সিদ্ধান্ত। ধন্যবাদ সবাইকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ সংক্রান্ত ভিডিওতে আজ এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।